দাবি বনাম ডেটা, ৫% বৃদ্ধির আসল চিত্র। বাংলাদেশ আওয়ামী লীগের অনেককে আশ্রয়, এই অভিযোগের সূত্রে রাজনৈতিক অঙ্গনে নতুন হিসাব। কেউ বলছেন এতে জামায়াতের ভোট ৫% বেড়েছে। কিন্তু সাম্প্রতিক People's Election Pulse Survey PEPS ও Innovision এর প্রকাশনায় দেখা যায়, জামায়াতের সমর্থন ২৮ থেকে ৩৩.৫% রেঞ্জে ঘোরাফেরা করছে। দ্বিতীয় রাউন্ডে স্টেডি ধারা ফুটে উঠেছে। একই সঙ্গে রিপোর্ট বলছে, বাংলাদেশ AwamiLeague অংশ না নিলে বা কার্যক্রম সীমিত হলে ভোট প্রবাহের একটি অংশ জামাত এনসিপির দিকে যেতে পারে। এমনকি AwamiLeague ভোটারের একটি অংশ জামায়াতকে ভোট দিতে পারে। ইঙ্গিত হিসেবে ১৪.৮% ইনক্লিনেশন উল্লেখ আছে নির্দিষ্ট সিচুয়েশনে। এদিকে যুবদল সভাপতিসহ বিরোধী নেতারা দাবি তুলেছেন, জামায়াত এনসিপি নাকি আওয়ামী লীগের লোক আশ্রয় দিচ্ছে। সারসংক্ষেপ, রাজনৈতিক দাবিতে ৫% সংখ্যা ঘুরে বেড়ালেও জরিপে সরাসরি +৫ পয়েন্ট জাম্প লেখা নেই, বরং সময়, নমুনা, পদ্ধতি আর সিচুয়েশনাল স্ক্যানারিও সবকিছুর ওপর ফল ভিন্ন হতে পারে। প্রেক্ষাপট বুঝতে বড় ছবি জরুরি। ২০২৫-২৬ পর্যায়ে AwamiLeague নিষিদ্ধ বা সাসপেনশন, নির্বাচন টাইমলাইন, ছাত্র উত্থান ও নতুন জোট রাজনীতির চাপ কাজ করছে। পেশাভিত্তিক ভোটে দেখা যায়, ছাত্র, প্রাইভেট চাকরিজীবীদের ঝোঁক জামায়াতের দিকে কিছুটা বেশি, ব্যবসায়ী, কৃষকের ঝোঁক BNP র দিকে। একই সময়ে আন্তর্জাতিক রিপোর্টে AwamiLeague নিষেধাজ্ঞা ও ট্রায়াল প্রসেসের কথা এসেছে, যা ভোট সেন্টিমেন্টে শক তৈরি করতে পারে। তাই উপসংহার স্পষ্ট, ৫% বৃদ্ধি এখনও যাচাইকৃত ফ্যাক্ট নয়, এটি রাজনৈতিক দাবি বা অনুমান। যাচাইয়ে জরিপ পিডিএফ, স্যাম্পল পদ্ধতি, রাউন্ড ভেদ আর সময় প্রেক্ষাপট দেখা চাই। আমাদের সম্পূর্ণ ভিডিওতে গ্রাফ বা মানচিত্রে দেখানো হয়েছে ডিভিশন অনুযায়ী ট্রেন্ড, সম্ভাব্য কাউন্টার ফ্লো ও মার্জিন অফ এরর, যাতে দর্শক নিজের সিদ্ধান্ত নিতে পারেন। আপনার মতে ৫% বৃদ্ধি ডেটা না দাবি? কমেন্ট করুন।